সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেবা তথ্য চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হচ্ছে। প্রোডাক্টটা হচ্ছে নরসল sodium chloride BP 0.9%। এই প্রোডাক্টটা কিন্তু নাকের যে কোনো প্রবলেমে ইউজ করতে পারবে, যে কোনো নাকের যে কোনো সমস্যায় এটা ব্যবহার করা হয়। এইটা মূলত ছোট বড় সকলে ইউজ করতে পারবেন। এখানে দেখা গেছে যে নাকের কোন কোন সমস্যা আপনারা এই নরসল ইউজ করতে পারবেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কোম্পানিটা হচ্ছে OSL Pharma, মানে অপসো স্যালাইন লিমিটেড ফার্মা। এইটা প্রোডাক্ট খুব চমৎকার একটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু নাসিকা গ্রন্থটা দেওয়া আছে, নাকের যে বহির্ভাগ ভিতরভাগ দেওয়া আছে এখানে, কোন কোন কাজে ব্যবহার করা যায়, ব্যবহার করতে পারবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এর কাজ মূলত নরসলের কাজ নাকের ভিতরে অ্যালার্জেন সরিয়ে অ্যালার্জি কমাতে সাহায্য করে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ব্যাকটেরিয়া ও ভাইরাস সরিয়ে ইনফেকশন কমাতে সাহায্য করে। অনেক সময় দেখা গেছে নাক খটকালে কিন্তু ইনফেকশন হয়, সেই ক্ষেত্রে এটা খুবই ভালো কাজ করে। মিউকাস ও শ্লেষ্মা দূর করে নাক পরিষ্কার করতে সাহায্য করে। নাকের ভেতর inflamation ও ফুলে যাওয়া কমাতে সাহায্য করে। নাকের ভিতরে শুষ্কতা ও জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। বাধামুক্ত শ্বাস প্রশ্বাস নিশ্চিত করতে সাহায্য করে। এটা আপনাদের অনেক সময় দেখা গেছে যে সর্দি লাগার কারণে নাক কিন্তু সিপি লাগে থাকে, আপনার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। সেই ক্ষেত্রে কিন্তু নাকের এক ফোঁটা করে ইউজ করতে হবে নাকের ফাঁসে। তো এইটা কিন্তু প্রয়োজনের সর্বোত্তম এবং নির্ভরযোগ্য সমাধান এই নরসল, খুবই একটা চমৎকার প্রোডাক্ট। নরসল একটা জীবাণুমুক্ত এবং গুণগত মানসম্পন্ন। এর ব্যবহারে ফুসফুস থেকে কফ সরিয়ে শ্বাস প্রশ্বাসকে আরও সহজ করে তোলে এবং এর ব্যবহারে শিশুদের দুগ্ধপানের সময় নাসারন্ধ্রে এক ফোঁটা করে দিলে শিশুদের দুগ্ধপানের ক্ষেত্রে সহজ হয়ে যায়। অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে আপনার দুগ্ধপানের সময় নাকে কিন্তু সাই সাই শব্দ হয়, ঠিক মতো মনে করেন যে নিঃশ্বাস নিতে পারে না। সেই ক্ষেত্রে আপনারা এই নাসারন্ধ্রে যদি এক ফোঁটা করে ইউজ করেন তাহলে বাচ্চারা সহজে কিন্তু দুগ্ধপান করতে পারবে। আপনারা নাকের যে কোনো সমস্যা আপনি এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।